হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাধারণত গরুর খামারে খরচ কমানোর 7টা উপায় বলবো। দেখেন ভাই, প্রথমে যেটা বলতে চাচ্ছি যে আপনি কি শুধু গরু পালছেন নাকি একটা স্বপ্ন গড়ছেন? অনেকেই ভাবে যে গরুর খামার মানে শুধু একটা ব্যবসা, দুধ বেচো টাকা আয় করো, কিন্তু আসল সত্যিটা কি তাই না? কারণ খামার মানে একটা স্বপ্ন, একটা ভবিষ্যৎ, যেখানে আপনি শুধু নিজের জন্য না, অন্য অনেকের জন্য কিছু গড়ে তুলতেছেন। কিন্তু এখানে সমস্যা একটাই, খরচ যেন দিন দিন আকাশ ছুঁয়ে ফেলছে। খাবার, ওষুধ, শ্রমিক, বিদ্যুৎ সব মিলিয়ে যেন লাভ কমতে শুরু করছে। খামার তো একটা বিজ্ঞান ও শিল্প, এটা শুধু কষ্টের কাজ নয়, এটা বুদ্ধিরও খেলা। আপনি যদি সঠিকভাবে বুদ্ধিমান সিদ্ধান্ত নিতে পারেন তাহলে খরচ কমবে, লাভ বাড়বে এবং স্বপ্ন সফল হবে। আসুন আমরা জানি যে 7টি স্মার্ট উপায় যা আপনার খামারের খরচ কমিয়ে দেবে। শুরুতেই যেটা বলতে চাচ্ছি যে খাবারের খরচ কমান, কিন্তু পুষ্টি কমাবেন না। দেখেন, গরুর খাবার মানে খরচ নয়, বরং এটা একটা বিনিয়োগ। কিন্তু ভুল খাবার, বেশি খরচের খাবার দিলে লাভ তো হবে না, এখান থেকে লোকসান হবে। তাই দেখেন, আপনার যদি 10টা গরু থাকে আর প্রতিদিন যদি প্রতিটা গরুর পিছনে আপনার 50 টাকা করে বেশি খরচ হয়, তাহলে মাসে কিন্তু আপনার 15,000 টাকা অতিরিক্ত চলে যাচ্ছে। ভাবুন তো, এই টাকাটা যদি বাঁচিয়ে আপনি নতুন কিছু করতেন তাহলে কি হতো দেখবেন। এই কারণে আপনাকে অবশ্যই স্থানীয় বা সস্তায় পাওয়া খাবার ব্যবহার করতে হবে। সাইলেজ যা সারা বছর এগুলো আপনার দিতে পারবেন। তারপর হচ্ছে আপনার গরুর খাবার অপচয় বন্ধ করতে হবে। একটু হিসাব করলেই দেখবেন অনেক খাবার নষ্ট হয়। আর 2 নম্বর যেটা বলতে চাচ্ছি যে রোগের চিকিৎসা নয়, প্রতিরোধ করুন। দেখেন, একটা গরু অসুস্থ হলে শুধু তার চিকিৎসা খরচই নয়, পুরো খামারের উপরও একটা বড় একটা ধাক্কা লাগে। কিন্তু কষ্ট করে হলেও খরচ করার আগে যদি আপনি এই রোগ প্রতিরোধ ব্যবস্থা যদি করতেন তাহলে কিন্তু আপনার এই খরচটা হতো না। দেখেন, এই সহজ কথাটা যদি মনে রাখেন যে 10 টাকা খরচ করে রোগ প্রতিরোধ করা ভালো, 1000 টাকা খরচ করে চিকিৎসা করানোর চেয়ে। তাই আপনাকে অবশ্যই গরুকে সময় মতো টিকা দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং প্রাকৃতিক চিকিৎসা। অনেক সময় দেখবেন যে ছোট সমস্যার ঘরোয়া উপায়ে কাজ করা যায়, এগুলা আপনাদের মাথায় রাখতে হবে। 3 নম্বর যেটা বলতে চাচ্ছি যে কম খরচে দুধ উৎপাদনের গোপন রহস্য। ভাই, আপনি কি জানেন যে একটা গরু যখন সুখে থাকে তখন সে কিন্তু বেশি দুধ দেয়? এটা শুধু একটা কথা নয়, এটা একটা বৈজ্ঞানিক সত্য। যদি গরুকে মানসিক চাপ মুক্ত রাখা যায় তাহলে তার দুধ উৎপাদন স্বাভাবিকভাবেই বেড়ে যায়। এতে অতিরিক্ত খাবার খাওয়ানোর দরকার হয় না, ফলে খরচও অনেক কমে। আপনারা যতটা পারবেন আপনারা ন্যাচারাল খাবার দিবেন। আর 4 নম্বর যেটা বলতে চাচ্ছি যে আপনার খাবার কি লাভের জন্য নাকি খরচের জন্য? দেখেন, বেশিরভাগ খামারই জানেন না তারা আসলে কত টাকা আয় করছেন আর কত টাকা খরচ করছেন, ফলে মাসের শেষে হিসাব করতে গিয়ে বোঝা যায় যে তারা লাভের চেয়ে খরচ অনেক বেশি করে ফেলেছেন। তাই আপনারা একটা ছোট্ট কাজ করবেন ভাই, একটা ছোট্ট নোটবুক নেন এবং বা মোবাইলের নোটপ্যাডে লিখে রাখুন যে আপনার প্রতিদিন কত খরচ হলো আর কি পরিমাণে দুধ বিক্রি হলো। যেদিন দেখবেন যে খরচ বেশি হয়ে গেছে সেদিন থেকে কাটছাট করা শুরু করবেন। অনেক ছোট ছোট খরচ জমলে বড় হয়, তাই প্রতিদিন হিসাব করুন যে জিনিসে বেশি খরচ হচ্ছে সেটার বিকল্প ভাবুন। অনলাইনে বা সরাসরি ক্রেতার কাছে দুধ বিক্রি করুন যাতে লাভের পরিমাণ বেশি হয়। আর 5 নম্বর যেটা বলতে চাচ্ছি যে শ্রমিকের খরচ কমিয়ে আপনারা স্মার্ট ফার্মিং করুন। দেখেন, একজন সফল খামারি সেই যে কম শ্রমিক ব্যবহার করে বেশি উৎপাদন করতে পারে। কিভাবে করবেন আপনারা দেখবেন, স্বয়ংক্রিয় খাবার পানির ব্যবস্থা করতে হবে, একজন শ্রমিককে একাধিক কাজ শেখাতে হবে যাতে আলাদা আলাদা লোক লাগানোর কোনো প্রয়োজন হয় না। নিজে কিছু করুন, শুধু বসে থাকলে খামার লাভজনক হয় না। আরেকটা হচ্ছে বিদ্যুৎ ও জ্বালানোর খরচ কমান। দেখেন, অতিরিক্ত খরচ কখনোই ভালো না। অনেক খামারি দিনের বেলা অকারণে লাইট জ্বালিয়ে রাখেন কিংবা পানি তোলার সময় বিদ্যুৎ খরচ করেন, কিন্তু আপনি যদি সোলার প্যানেল বা সাশ্রয়ী প্রযুক্তি ব্যবহার করেন তাহলে খরচ অনেকটাই কমবে। আর 7 নম্বর যেটা বলতে যাচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, দেখেন লাভ বাড়াতে <clears throat> বিক্রির সঠিক পরিকল্পনা আপনাকে করতে হবে। খামার থেকে দুধ বিক্রি করে লাভ বাড়াতে সঠিক বাজার চিন্তা করতে হবে। আপনি যদি মধ্যস্বত্বভোগীদের কাছে দুধ বিক্রি করেন তাহলে কিন্তু আপনাকে কম দামে বিক্রি করতে হবে। তাই আপনাদের একটা স্মার্ট উপায় আমি বলতেছি যে আপনাকে অবশ্যই নিজের ব্র্যান্ড তৈরি করতে হবে, সরাসরি গ্রাহকের কাছে দুধ বিক্রি করতে হবে, লোকাল মার্কেট বা অনলাইনে দুধ থেকে পণ্য তৈরি করুন। তাই আমি আপনাদের সর্বশেষ একটা কথা বলতে চাচ্ছি ভাই, দেখেন আপনি যদি সত্যি সফল খামারি হতে চান তাহলে আপনার দেখেন যে খামার চালানো মানে শুধু গরুর যত্ন নেওয়া নয়, এটা একটা আর্ট, এটা একটা স্ট্র্যাটেজি, এটা একটা স্মার্ট বিজনেস। আপনি যদি খরচের দিকে মনোযোগ না দেন তাহলে আপনি যতই দুধ উৎপাদন করেন লাভ কিন্তু হবে না। তাই আপনার অবশ্যই সঠিক খরচ ম্যানেজ করতে হবে, আপনাকে অবশ্যই স্মার্ট ওয়েতে সিদ্ধান্ত নিতে হবে। তারপর হচ্ছে প্রতিদিন নিজের খামার নিয়ে ভাবুন কোথায় কি উন্নতি করা যায়। তাহলে আপনি যদি এই কথাগুলো ভাবেন আর এই বিষয়গুলো যদি আপনি মাথায় নেন, আপনি অবশ্যই একজন সফল উদ্যোক্তা হবেন এবং আপনার খামারের খরচ আপনি অনেক কমিয়ে দিতে পারবেন। কারণ আপনি দেখবেন যে ছোট ছোট অনেক খরচ যখন আপনি একবারে করবেন তখন এটা আপনার মাথার উপর চাপ হয়ে আসবে না। আর আমরা সাধারণত যারা প্রান্তিক লেভেলের খামার করি, কারণ আমরা এই এত কিছু হিসাব করে নাই, তা আপনাকে অবশ্যই একটা ক্যালকুলেট যে হিসাবটা প্রতিদিন রাখতে হবে এবং আপনাকে এটা ক্যালকুলেট করতে হবে যে আমার 1 মাস বা 2 মাস বা 6 মাস পর আমার এখান থেকে খরচ কত হলো আর আউটপুটটা আমার কি হলো। তাহলে আপনি কখনো লসে পড়বেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।